আচ্ছা, প্রথমেই একটা কথা বলে দেই, যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আমাকে ইনবক্সে নক করে থাকেন যে দিদি আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি, প্রসেসিংটা কি বা আপনাদের মাধ্যমে কিভাবে করতে পারি। তো এখানে যে পেমেন্টের বিষয়টা আমি বলি, এই বিষয়টা নিয়ে একটু প্রথমে বলে নেই, তারপরে বলতেছি অবশ্যই কবে থেকে অ্যাপ্লাই স্টার্ট হবে। আমাদের এখানে অ্যাপ্লাই করতে অবশ্যই আপনার সব ডকুমেন্টস আমরা ট্রান্সলেট করতে হয়, যেখানে অনেক ইউনিভার্সিটি আছে বাংলাদেশ থেকে ট্রান্সলেট ওরা অ্যালাউ করে, বাট আমাদের এখানে রাশিয়ান ট্রান্সলেট সেন্টার থেকে করলেই ওরা অ্যাকসেপ্ট করে, বাংলাদেশেরগুলো অ্যাকসেপ্ট করতে চায় না। সেই কারণে আমরা স্টুডেন্টদের থেকে যে অ্যামাউন্টটা নিয়ে থাকি বা স্টুডেন্টদেরকে বলে থাকি যে এই অ্যামাউন্টটা আমাদেরকে পে করতে হবে, তো অনেকে আমাকে বলে থাকে যে দিদি এই অ্যামাউন্টটা আপনি আপনার পক্ষ থেকে দিয়ে দেন, তারপরে আমি এসে আপনাকে দিয়ে দিব। তো ওদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে যদি আমি বলি মানে আমার কোনো কাজের জন্য আপনারা মানে অনেক হিউজ একটা অ্যামাউন্ট, একশো দুইশো টাকা না, অনেক বড় একটা অ্যামাউন্ট আমার হয়ে আপনারা পে করেন, আপনারা কি করবেন একবার চিন্তা করে দেখুন তো। যে জায়গায় আমি রেগুলার ভিডিও আপলোড করি ইউটিউবে, আজ দু বছরের উপরে হবে, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই রাশিয়ান সিটিজেন, আমাদের একটা সুন্দর পরিবার আছে এখানে, পরিবার নিয়ে আমরা আমাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ারও করি। তো সেই জায়গায় থেকে আপনি যদি বলেন যে মানে আমাদেরকে বিশ্বাস করতে আপনার কষ্ট হয়, তাহলে আমরা যে মানুষটাকে চিনি না জানি না তার জন্য আমরা পে করব, এবং পে করার পরে দেন সে বলবে যে না দিদি সরি আমার পসিবল হচ্ছে না, আমি আসবো না আপনাদের স্টেটে, বা বা আমার ভিসা হয়নি আমি আসবো না। তো এই যে অ্যামাউন্টটা আমি আপনার জন্য খরচ করলাম সেটা কি আপনি পরিশোধ করবেন? অবশ্যই করবেন না। তো সেই কারণেই যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন অবশ্যই যে অ্যামাউন্টটা বলি, যদি পে করাটা আপনাদের জন্য পসিবল হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মাধ্যমে করতে পারেন। আর শুধু আমাদের না, যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করুন বা কোনো ইউনিভার্সিটির সাথে ডিরেক্ট কন্ট্রাক্ট করে যদি অ্যাপ্লাই করুন তাতেও বলবো, যদি বিশ্বস্ত না হয় বা আপনার কাছে মনে হয় যে বিশ্বাস হচ্ছে না আপনার, তাহলে কখনোই কাজ করা উচিত না। আপনার যদি মনে হয় যে হ্যাঁ সে আমার বন্ধু, সে আমার ভাই, সে আমার অপরিচিত, যেটাই হোক না কেন, যদি আপনার বিশ্বাস না থাকে তাদের প্রতি, তাদেরকে দিয়ে কেন আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করাবেন বা ওই ইউনিভার্সিটিতে কেন আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করবেন? সো প্রথমে বিশ্বাস রাখার চেষ্টা করুন যার মাধ্যমে কাজটা করবেন। প্লাস হচ্ছে অনেককেই যখন আমরা বলে থাকি যে এই হচ্ছে টিউশন ফি, এই হচ্ছে হোস্টেল ফি, এই হচ্ছে সেটা, এই হচ্ছে মেডিকেল ফি, মস্কো থেকে সারাতভ আসার কস্ট এইটা, মানে টোটাল অ্যামাউন্ট যখন আমরা বলি, অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে দিদি এটাকে একটু কমানো যায়, আমি তো আপনার এলাকার ভাই বা এলাকার বোন, বা আমরা তো একই ধর্মের বা আমরা একই দেশের মানুষ। তো তাদের উদ্দেশ্যে বলবো, ইউনিভার্সিটি তো অবশ্যই সবার জন্যই সেম টিউশন ফি রাখে, সবার জন্যই সেম হোস্টেল ফি রাখে, সবার জন্যই মেডিকেল করতে সেম অ্যামাউন্টই যায়। সো এক্ষেত্রে আমরা কিভাবে মানে অ্যামাউন্টটা কমাতে পারি একটু আমাদেরকে যদি একটু মানে কমেন্ট বক্সে লিখে সাহায্য করেন, তাহলে আশা করি উপকৃত হব। তো এখন চলে যাই ভার্সিটির ভিতরে।
Hello everyone, welcome back to Debnath couple in Russia. গত কিছুদিন ধরেই যারা রাশিয়াতে মানে আমাদের স্টেটে মানে সারাতভ স্টেটে অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, অনেকেই আমাকে নক করতেছিলেন, দিদি কবে থেকে অ্যাপ্লাই স্টার্ট হবে, কবে থেকে ডকুমেন্টস নেবেন। তো আমি চাইলেই অন্যদের মতো বলতে পারতাম হ্যাঁ জুন মাস থেকেই দিতে থাকেন, আপনার অফার লেটার আসবে, আসছে। হ্যাঁ, যেমন অনেকেরই এখন শুনতেছি, অনেকে আমাকে বলতেছে দিদি আমি অমুক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, কিন্তু আমাকে বলতেছে জুলাইয়ের লাস্টে আমার অফার লেটার দিবে বা আমার ডকুমেন্ট সাবমিট হবে বা এরকম কিছু। বাট আমরা পিছনে দেখতে পাচ্ছেন আমি এখনো বর্তমানে ভার্সিটিতেই আছি, মানে একটা ভার্সিটিতে সকালে আরেকটাতে ছিলাম, তো ওটাতে ভিডিও করা হয় নাই, তো এখন আরেকটাতে আসছি। তো ভাবলাম এখান থেকে চলে যাবো এখন আমি কাজে, কারণ সময় হয়ে আসছে আমাদের। তো আরুষের বাবা ওদের সাথে একটু গল্প করতেছে, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা সেরে নেই। তো আমি বর্তমানে আছি হচ্ছে গিয়ে রাশিয়ার র্যাঙ্কিংয়ে, মানে সেকেন্ড র্যাঙ্কিংয়ে আছে এরকম একটা ইউনিভার্সিটিতে। এটা হচ্ছে সারাতভ স্টেট আগ্রারিয়ান ইউনিভার্সিটি, কিংবা বলতে পারেন ভাভিলভস্কি ইউনিভার্সিটি, কারণ ভাভিলোভা যিনি উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অনেক কাজ করেছেন ওনার নামে এই ইউনিভার্সিটিটা করা, কারণ উনি এই ইউনিভার্সিটিতে অনেক কিছু তৈরি করে গেছেন নিজের হাতে। তো <clears throat> এবং একটা ইউনিভার্সিটি আছে আপনারা সবাই জানেন, যেটাতে আমি এবং আমার হাজবেন্ড দুজনে পড়াশোনা করছি, টেকনিক্যাল ইউনিভার্সিটি। তো এই দুইটা ইউনিভার্সিটি নিয়ে আপাতত আমরা কাজ করছি, কারণ অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই নেবে আগস্টের পরে। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে কয়েকটা কান্ট্রি ওরা রেস্ট্রিক্টেড রাখছে যে এই ইউনিভার্সিটিগুলোতে এই কান্ট্রিগুলো থেকে স্টুডেন্টরা এন্ট্রি নিতে পারবে না, ফরেন স্টুডেন্টরা। সো যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এই দুইটা ভার্সিটিতে আপাতত আমরা অ্যাপ্লাই নিচ্ছি। এখন জুলাই মাস শুরু হয়েছে, অনেককেই বলছিলাম যে জুলাই থেকে অ্যাপ্লাই স্টার্ট হবে, তো সেই কারণে ভাবলাম যে আপডেটটা জানিয়ে দিই। তো আজকে দুই তারিখ, আজকে ইউনিভার্সিটিতে আসছি এবং তো আপনারা এখন থেকেই যারা আমাদের স্টেটে ফাইল দিতে যাচ্ছিলেন এখন থেকে ফাইল দিতে পারেন। আপনাদের ফাইলগুলো ইউনিভার্সিটিতে সাবমিট করার জন্য প্রথমে তো অবশ্যই আমার সব ডকুমেন্টস ট্রান্সলেট করতে হবে আপনাদের। তো ডকুমেন্টস ট্রান্সলেট করে দেন আমরা ভার্সিটিতে সাবমিট করব। বাট আগেই অফার লেটার আসতে দশ থেকে বারো দিন সময় লাগতো, বাট এখন অফার লেটার আসতে একটু বেশি সময় লাগবে। সো এই সময়টা হাতে রেখে সবাই আমাকে ফাইলগুলো দিবেন, কারণ যেহেতু এটা আমার মানে মেইন কাজ নয়, যদিও অনেক ভিডিওতে আমি বলছি আমি ইউটিউবে ভিডিও করি ফ্যামিলি লাইফ মানে আমাদের রাশিয়ান লাইফস্টাইল নিয়ে ভিডিও করি, কোনো ইনফরমেটিভ ভিডিও রেগুলার দেওয়ার আমার ইচ্ছা নাই বা আমি দিবও না পরবর্তীতে। এখন যেহেতু অনেক স্টুডেন্টরা এই প্রশ্নগুলো করে থাকেন সে কারণে দিচ্ছি। কিছুদিন পরে আমি আবার আমার লাইফস্টাইল ব্লগিংয়ে চলে যাব। তো সেই কারণে যারা আমাকে ফাইল দিবেন তো তারা অবশ্যই মাথায় রাখবেন যে প্রথমত হচ্ছে আমার ফ্যামিলি সবার আগে, দ্বিতীয় হচ্ছে আমার হাজব্যান্ডের নিজের বিজনেস আছে, সেখানে আমি হেল্প করি, কাজ করি। তো সেই কারণে দেখা যায় সারাদিন ওইসব কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, তার মধ্যে সময়গুলোতে আমরা ভার্সিটির সাথে যেভাবে হোক কন্ট্যাক্ট করে করে সবগুলো কাজ টাইম টেবিলের মধ্যেই করার চেষ্টা করি। আমরা যদি বলে থাকি যে ত্রিশ দিনের মধ্যে আমরা এই ডকুমেন্টসটা আপনার হাতে দিব, অবশ্যই চেষ্টা করি ত্রিশ দিনের মধ্যেই যাতে এই ডকুমেন্টসটা আসে আমাদের হাতে, যাতে করে আমরা আপনাকে মানে যে কথাটা দিচ্ছি সেটা রাখতে পারি।
এবং এখন বলি অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করতে হবে। আপনার প্রথম হচ্ছে পাসপোর্ট অবশ্যই থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট দু বছর রাখাটা ভালো, যদিও অনলাইনে লেখা থাকে যে আঠারো মাস। তো আমি বলে দিই সবাইকে দু বছরের বেশি যদি পাসপোর্টের মেয়াদ থাকে তাহলেই খুবই ভালো। আর তারপরে হচ্ছে আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট যদি ব্যাচেলরে আসতে চান, আর যদি মাস্টার্সে আসতে চান তাহলে অবশ্যই ব্যাচেলরের সার্টিফিকেট আপনার হাতে থাকতে হবে। তো তার জন্য হচ্ছে কি আরেকটা প্রশ্ন যে রেজাল্ট আমার কত থাকতে হবে। আমরা যে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করি সবারই রিকোয়ারমেন্ট রেজাল্ট আপনার মানে এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকাটাই ভালো। এর থেকে কম হইলে অনেক সময় ইউনিভার্সিটি নিতে চায় না, তো ওদেরকে রিকোয়েস্ট করে দিতে হয়। আর ভিসা পাওয়ার ক্ষেত্রে তো অবশ্যই টোটালটাই হচ্ছে শুধু আপনার যে রেজাল্ট তার উপর না, আপনার সব ফাইল আপনি কিভাবে রেডি করছেন, আপনি নিজেকে কিভাবে এমবাসিতে প্রেজেন্টেশন করতেছেন, প্লাস আপনি ওদের প্রশ্ন উত্তর কিভাবে দিচ্ছেন, সবকিছুর উপর ডিপেন্ড করে। রেজাল্টের বিষয়টা হচ্ছে জাস্ট শুধু আপনি অ্যাপ্লাইয়ের জন্য অনেক ইউনিভার্সিটি দেখা যায় থ্রি পয়েন্টের নিচেও অ্যাপ্লাই নিচ্ছে, আবার অনেক ইউনিভার্সিটি দেখা যায় থ্রি পয়েন্ট সামথিং থাকলেও অ্যাপ্লাই নেয়। বাট আমাদের যে দুইটা ইউনিভার্সিটির নাম বললাম এগুলোতে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে মানে থাকলে ওরা সহজেই পেপারসগুলো নেয়, বাট এর থেকে একটু কম হইলে ওরা দেখা যায় মানে নিতে চায় না, তো ওদেরকে একটু রিকোয়েস্ট করে দিতে হয় যে নিয়ে নেন, ছেলেটা ভালো আছে, স্টুডেন্টটা ভালো, এরকম বলতে হয়। এই হচ্ছে আপনার রেজাল্ট কত থাকতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। বা অ্যামাউন্টের বিষয়টা যদি জানতে চান অবশ্যই আমি ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব, চেষ্টা করবেন সেখানে আমাকে নক করার। কারণ হচ্ছে গিয়ে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এখন পর্যন্ত পাবলিক করি নাই, যাদেরই সবকিছু জানার পরে ইন্টারেস্টেড যে হ্যাঁ দিদি আমি আপনার মাধ্যমে ফাইল দিব বা আপনার স্টেটে ফাইল দিব, তখন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। কারণ হচ্ছে গিয়ে যে আমি যেহেতু যেটা বললাম যে আমাদের নিজস্ব অন্যান্য কাজও থাকে, তো আমাকে একজন আজ থেকে দুই মাস আগে নক করছে, তিন মাস আগে নক করছে, বাট সে আমার সাথে কি কথা হয়েছিল আমার নিজেরও মনে নাই, তারও হয়তো মনে নাই। তো সেম প্রশ্নটা আবারও যখন করে থাকে নিজেরও সময় নষ্ট, আপনাদেরও সময় নষ্ট। আমি মেসেঞ্জারেই সবার রিপ্লাই আপাতত দিচ্ছি, সো আপনারা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন বাকি ডিটেলস জানার জন্য। তারপরে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে কথা বলে তারপরে যদি আপনাদের পছন্দ হয় আর এই স্টেটটা সম্পর্কে যদি জানার হয়, অবশ্যই আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন, সমস্যা নেই। তারপরে আপনারা ডিসিশন নিয়ে ফাইল দিতে পারেন। আর যারা অলরেডি রেডি আছেন যে দিদি আমরা এখানে ফাইল দিব, তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অলরেডি ফাইল দিয়ে দিতে পারেন। তো অনেকে আমাকে বলছেন যে দিদি যখন থেকে ফাইল নেওয়া শুরু হবে আমাকে একটু নক করবেন। তো প্রতিদিনই মানে বেশি বলবো না, হয়তো কমসে কম দুজন তো এটলিস্ট আমাকে নক করেই থাকে। তো মাসে যদি দুজন দে মানে নক করে, তো ত্রিশ দিনে আমার ষাট জন লোক আমাকে নক করতেছে। তো সবাইকে আমি খুঁজে খুঁজে বের করে যে কে আমাকে বলছিল যে দিদি আমাকে একটু নক করেন, সেই সময়টা আসলে আমার সত্যি কথা বলতে নেই। আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন নক করার এবং ফাইলগুলো সাবমিট করার।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।